ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে সকল ভাইরা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা অল্প টাকার ভিতরে অল্প জায়গার ভিতরে সুন্দর স্বপ্নর একটি একতলা বাড়ি নির্মাণ করতে চাচ্ছেন, সেই সকল ভাইদের জন্য আজকের এই ভিডিওটি বহুত হেল্পফুল একটি ভিডিও। হেল্পফুল একটি ভিডিও এই জন্যই বললাম যে খুবই কম জায়গার ভিতরে অল্প টাকার ভিতরে অসাধারণ মানের তিন বেডরুমের একতলা বাড়ির design আপনারা দেখছেন। বাড়িটার foundation থেকে যতটুকু কাজ আপনারা দেখছেন, এতটুকু কাজ করার জন্য আমাদের খরচ হয়েছে আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটি হচ্ছে বারো কলামের উপরে তিন বেডরুমের একতলা বাড়ির design. বাড়িটা করার জন্য দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে আঠাশ ফিট ছয় ইঞ্চি, প্রস্থের দিকে জায়গা লেগেছে ছাব্বিশ ফিট। যদি এর আমরা দৈর্ঘ্য প্রস্থ হিসাব করি তাহলে আসে সাতশো তেতাল্লিশ স্কোয়ার ফিট, শতকে হিসাব করলে আসে এক শতক সত্তর পয়েন্ট। তো আপনারাই ভাবেন যে সাতশো তেতাল্লিশ স্কোয়ার ফিট ছাদের ভিতরে যদি আপনি তিন রুমের একতলা বাড়ি করে থাকেন তাহলে সেই বাড়িটাতে কত টাকা খরচ হয়। এই জন্যই কিন্তু আমরা সবসময় বলে থাকি যে কম খরচের ভিতরে একটি একতলা বাড়ি নির্মাণ করার প্রসেস, আর সেই নির্মাণ করার প্রসেসটাই কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি জানবেন এবং বুঝবেন। দর্শক বন্ধু, আমার একটি ভাই কমেন্ট করেছিল যে ভাই আপনারা অল্প টাকার ভিতরে বাড়ি কিভাবে করেন। দর্শক বন্ধুরা, আপনারা সেই কথার উত্তরটা আমি ভিডিওর লাস্ট দিকে দিব যে অল্প টাকার ভিতরে বাড়িটা কিভাবে আমরা করি, তার পূর্ণ প্রসেসটা আপনারা ভিডিওর মাধ্যমে একটুখানি খেয়াল করে দেখেন যে কিভাবে কাজ করলে, কতটুকু জায়গার উপরে কাজ করলে আমরা অল্প টাকার ভিতরে বাড়িটা নির্মাণ করতে পারি। আপনি যদি, আমি হিসাব দিচ্ছি সাতশো স্কোয়ার ফিটের, যদি আপনি এক হাজার বা পনেরোশো স্কোয়ার ফিটের ছাদের বিল্ডিং করেন সেই ক্ষেত্রে তো আমার হিসাবের সাথে আপনার হিসাব মিলবে না ভাই। তো দেখেন এখানে আমরা প্রথমে মেন গেট থেকে উঠে সর্বপ্রথমে আমরা পাচ্ছি ড্রয়িং এবং ডাইনিং, আর সেই ড্রয়িং ডাইনিং থেকে আমরা পিছন সাইডে পাবো আমরা দুইটা বেডরুম, সামনের সাইডে আমরা পাচ্ছি একটা বেডরুম। বাড়িটার যে কাজের টাকার যে হিসাবটা কিন্তু আমি দিয়েছি টাইলস বাদে, টাইলসের কাজ বাদে, শুধুমাত্র বিল্ডিং আর foundation থেকে ছাদটা করার জন্য, গাঁথুনি করে ছাদ করার জন্য আমাদের খরচ হয়েছে আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এবং এই যে বিল্ডিংটা যে টাইলস হচ্ছে, টাইলসের জন্য আমাদের অতিরিক্ত খরচ এক লক্ষ সত্তর হাজার টাকা। টোটাল মিলিয়ে এই বিল্ডিংটা এ টু জেড কমপ্লিট করার জন্য যে আমাদের কত টাকা খরচ হবে ভিডিওর লাস্ট দিকে অবশ্যই আপনি জানতে পারবেন। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকেন, তাহলে একটি বাড়ির সম্পূর্ণ বিষয়টা জানবেন। এটি হচ্ছে সিঁড়ি এবং সিঁড়ির নিচেই সুন্দর একটি স্টোর রুম। একটা বাড়ির জন্য একটা বাড়ির স্টোর রুম খুবই গুরুত্বপূর্ণ একটি জায়গা। স্টোর রুমটা অবশ্যই একটা বাসা বাড়িতে রাখতে হয়। তো এটা হচ্ছে সামনের সাইডের বেডরুম, আর এই বেডরুমের সাইজটি দেওয়া হয়েছে তেরো ফিট বাই এগারো ফিট। তো এই বাড়িটির সেম টু সেম ফ্লোর প্ল্যানটি আমার ভিডিওর লাস্ট দিকে দেওয়া আছে। অবশ্যই ফ্লোর প্ল্যানটি দেখে আসবেন, দেখে আপনি ভিডিওটা কাটবেন, তাহলেই বুঝতে পারবেন আসলে যে কতটুকু জায়গার উপরে বাড়িটা নির্মাণ করলে আপনার কত টাকা খরচ হয়। দর্শক বন্ধুরা, এটি হচ্ছে পিছন সাইডের আরেকটা বেডরুম। এই বেডরুমের সাইজও দেওয়া হয়েছে তেরো ফিট বাই এগারো ফিট, মানে তিনটা মাস্টার বেডরুমের সাইজই দেওয়া হয়েছে আমাদের তেরো ফিট বাই এগারো ফিট। তেরো ফিট বাই এগারো ফিট বেডরুম, খুব সুন্দর পারফেক্ট একটি বেডরুম। তো এই যে বাড়িটা নির্মাণ আপনারা দেখছেন, foundation করা হয়েছে আমাদের দুই তলা, foundation করা হয়েছে আমাদের দুই তলা। রড ইউজ করেছি আমরা, বেসে ইউজ করেছি বারো মিলি রড, কলমে ইউজ করেছি ষোলো মিলি রড, বিমে রড ইউজ করেছি ষোলো, এবং আমাদের যে ছাদের রড বাধাই করা হয়েছে পাঁচ ইঞ্চি পর পর দশ মিলি রড, ছাদের ইউজ করেছি দশ মিলি এবং রিংয়ের জন্য আট মিলি রড। তো দেখেন, এটা হচ্ছে ওপেন টয়লেট। ওপেন টয়লেটে খুব সুন্দর টাইলসের কাজটি করা হয়েছে। আমি যে হিসাবটা আপনাদেরকে দিয়েছি এই হিসাবের ভেতরে কিন্তু টাইলসের কাজ না, এই পুরা বিল্ডিংয়ের ভেতরটাও কিন্তু ওয়ালটা হবে সম্পূর্ণ টাইলস। আর সম্পূর্ণ টাইলস করার জন্য আমাদের ভেতরের ওয়ালের কাজগুলো করার জন্য এক লক্ষ সত্তর হাজার টাকা অতিরিক্ত খরচ আছে। তাহলে এই যে বিল্ডিংটা এ টু জেড যদি আপনি কমপ্লিট করতে যান, এই তিন বেডরুমের এই বাড়িটা এ টু জেড কমপ্লিট করতে আপনার খরচ হবে তেরো থেকে চোদ্দ লক্ষ টাকা। এভরিথিং কাজ তেরো থেকে চোদ্দ লক্ষ টাকা হলে আপনি এ টু জেড কমপ্লিট করতে পারবেন এই তিন বেডরুমের এই সুন্দর বাড়িটা। খুবই সাধারণ তিন বেডরুমের বাড়ি, আপনি একটু ফ্লোর প্ল্যানটি দেখলে সুন্দরভাবে বুঝতে পারবেন। তাহলে এই যে বাড়িটা নির্মাণ আপনারা দেখছেন, foundation থেকে আমাদের রড লেগেছে, foundation থেকে আমাদের রড লেগেছে। এটা হচ্ছে এই রুমের সাথে অ্যাটাচ টয়লেট। তো দেখছেন খুবই চমৎকার টাইলসের কাজগুলো করে আমাদের বাথরুমটি সাজানো হয়েছে। এমনই ভাবে চাইলে আপনি আপনার বাড়িটি নির্মাণ করতে পারেন, সুন্দরভাবে বুঝতে পারবেন ফ্লোর প্ল্যানটি দেখলে, লাস্ট দেখে ফ্লোর প্ল্যান দেওয়া আছে। তাহলে foundation থেকে আমাদের ছাদ ঢালাই করা পর্যন্ত আমাদের রডের প্রয়োজন লেগেছে ছত্রিশশো কেজি। টোটাল মিলাইয়ে বিল্ডিংয়ের সিমেন্ট গেছে দুশো সত্তর বস্তা। টোটাল মিলিয়ে আমাদের ইটের প্রয়োজন হয়েছে বিল্ডিংয়ের খোয়া এবং গাঁথনির জন্য, খোয়া এবং গাঁথনি করার জন্য টোটাল মিলিয়ে আমাদের ইটের প্রয়োজন হয়েছে বাইশ হাজার পিস। বিল্ডিংয়ের টোটাল
ফ্লোর প্ল্যানে আমরা চলে এসেছি। এটা হচ্ছে মেন গেট, আর এই মেন গেট থেকে উঠেই আমরা সর্বপ্রথমে পাওয়া হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং। তারপরে আমরা সামনের সাইডে একটা পাবো বেডরুম, পিছন সাইডে পাবো এক দুইটা বেডরুম, একটা দুইটা। এই বেডরুমের সাইজ দেওয়া হয়েছে তেরো ফিট বাই এগারো ফিট। সামনের সাইডে বেডরুমের সাইজ দেওয়া হয়েছে তেরো ফিট বাই এগারো ফিট। এটা দেওয়া হয়েছে তেরো ফিট বাই এগারো ফিট ছয় ইঞ্চি। এটা হচ্ছে সিঁড়ি, এটা হচ্ছে কিচেন। এক কথা মেন গেট থেকে উঠেই আমরা ডাইনিং পাচ্ছি, ডাইনিং থেকে আমরা সুন্দর একটি কিচেন পাচ্ছি। এবং এটি হচ্ছে ওপেন টয়লেট, এটি হচ্ছে এই রুমের সাথে অ্যাটাচ টয়লেট। এটি হচ্ছে সিঁড়ি, আর সিঁড়ির নিচে রাখা হয়েছে একটি স্টোর রুম। তো বাড়িটি করার জন্য দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে আঠাশ ফিট ছয় ইঞ্চি, প্রস্থের দিকে জায়গা লেগেছে ছাব্বিশ ফিট। যদি এর আমরা দৈর্ঘ্য প্রস্থ হিসাব করি তাহলে আসে সাতশো তেতাল্লিশ স্কোয়ার ফিট। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সকলে দোয়া করবেন।